লোন সহকারে আছে, চাইলে লোন আপনার লোন করেও নিতে পারবে, আর চাইলে লোন সহকারে আছে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
যেমন অনেকের হচ্ছে ভাই মাসে টাকা দিতে পারবে, বাট তার ব্যাংক লোন দেয় না, তারা কিন্তু
জি, ব্যাংক লোন দিচ্ছে না তাদের জন্য, হ্যাঁ আছে, লোন সহকারে আছে, আপনার ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেবে। যেমন শুধু টয়োটা বলে কথা না, এক অনেকে মানে দেখা গেলো যে হোন্ডা গাড়ি ইউজ করে, নিশান গাড়ি ইউজ করে, যার যেই গাড়ি লাগুক না কেন সব ধরনের গাড়ি।
আবার অনেক, হ্যাঁ মানে আমি একটু জাস্ট মডেলগুলো মানে ব্র্যান্ডগুলো বলি, যেমন টয়োটা পাবেন, নিশান পাবেন, তারপর হচ্ছে মিৎসুবিশি পাবেন, বক্স ওয়াগন পাবেন, তারপরে হচ্ছে যে হুন্ডাই পাবেন, দেন হচ্ছে এখানে আপনার কিয়া আছে, মানে এই যে বাইক আছে, বিএমডাব্লিউ, মার্সিডিজ, মানে কম বেশ সব ব্র্যান্ডেরই আপনার এখানে আছে।
হুম, বক্স ওয়ারগান আছে, হ্যাঁ জি, হ্যাঁ, সব সব ধরনের।
তো আজকের এই ভিডিওটা খুবই খুবই স্পেশাল। আজকে আপনাদের জন্য আজাদ ভাই যে গাড়িটা নিয়ে আসছে, নর্মালি এই টাইপের যে র্যাংলার গাড়িগুলো, ওগুলো বর্তমান বাজারে নিউ কিনতে গেলে প্রায় আড়াই কোটি টাকার মতো পড়ে, ইউজ কিনতে গেলে দেড় কোটি, এক কোটি তিরিশ এরকম। বাট এটা আপনারা মাত্র বত্রিশ লক্ষ টাকা দিলে নিতে পারবেন। ভাই এই গাড়ির মডেলটা কি, মানে বাইক?
এই মডেল হলে ইয়ে একুশ মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা, পাশাপাশি লোন আছে, চাইলে লোন সহকারে নিতে পারবে, ক্যাশ টাকা চাইলে ক্যাশ টাকাও নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে ক্যাশে।
তবে লোন ফ্যাসিলিটি যদি চাই যে অনেকের বাজেট কম, কম বাজেটের মধ্যে লোনে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে লোন সহকারে নিতে পারবে বত্রিশ লক্ষ টাকা দিলে।
হ্যাঁ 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 আচ্ছা, সো আপনি একটু সাইড হন, আমি একটু গাড়িটা দেখাই।
জি
এটা লুকসটা দেখেন, মানে আপনি যেখানে নিয়ে যাবেন মানে হেভি একটা গাড়ি, আপনার বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এই গাড়ির দিকে তাকাবে, মানে এই লুকস দেখলে শান্তি। হ্যামার গাড়ি যেমন আপনার হেভি ডিউটি গাড়ি, দেখতেও মানে মনে হয় যে বাঘ বাঘ আসছে, এই গাড়িটাও কিন্তু সেম। আর এই গাড়ি বর্তমানে বাংলাদেশে বেশ জনপ্রিয় জনপ্রিয়তা পাইছে। আর রাস্তাঘাটও কম বেশ আপনারা দেখবেন, বাট এটা আসলে যারা শৌখিন, একটু রিচ শিল্পপতি তারাই কিনে আসলে। এই যে দেখেন, এটার সাইডটাও কিন্তু হেভি সুন্দর, চাকাটা দেখেন বিশাল চাকা। আর র্যাংলার যেমন সেম টু সেম এটার ডিজাইন। আমি যদি একটু এই পাশ থেকে দেখাই আপনাদের, দেখেন এই যে দেখেন। আর এটা ছাদ তো মানে খোলা যাবে ভাই, ছাদ খুলে যে খুলে খুলে আপনারা ওপেন ওপেন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, খোলা যাবে। আর এটা ছাদ খুলে, ছাদ খোলা যাবে। হ্যাঁ, এখনও নোমান ভাই গাড়িটা নিয়ে আসছি, এখনও ওয়াশ পলিশ করা হয়নি, তবে ও মানে ওয়াশ পলিশ করবো আজকে নিয়ে আসে।
আচ্ছা, ওয়াশ পলিশ করলে এটার লুকস আরও আপনার সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার মিটার, চল্লিশ হাজার হচ্ছে মাত্র চলছে, খুবই সুন্দর দেখেন। আর দিনের বেলাতে দেখলে আরও ভালো লাগতো আর কি। আর যেহেতু সুন্দর একটা গাড়ি, তো আজাদ ভাই আর লেট করে নাই, দিয়ে দিচ্ছে ভিডিওতে। পিছনে এসি ভেন্ট পাচ্ছেন। আর এইসব গাড়ি আসলে দেখানোর কিছু নেই, যারা এই ধরনের গাড়ি কিনে ওনারা আমাদের থেকে আরও ভালো জানে। জাস্ট ওনারা যদি জানে এই ধরনের একটা গাড়ি এখানে আছে, এমনি এসে নিয়ে যাবে।
জি,
তারপরেও অনেকে দেখতে চান, তাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি।
পাশাপাশি লোন সুবিধা আছে, চাইলে লোন সুবিধা, লোন সহকারে আপনার এই করতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ,
একটা লোন প্রসেসিং করতে এক পনেরো দিন এক মাস লেগে যায়, হ্যাঁ হয় না।
আবার অনেক ক্ষেত্রে হয় না, হয় না। আর এটা অলরেডি করা আছে, আপনি চাইলে লোনে লোনে নিতে পারবেন।
হ্যাঁ, লোন করা আছে, চাইলে লোন সহকারে নিতে পারবে।
এবং দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা অটোমেটিক উঠে যাচ্ছে, পিছনে স্পেস অনেক।
লাগেজ রাখার জন্য বা চাইলে আপনার বসতেও পারবে।
আর বা এখানে ধরেন আপনার বাচ্চারা বড় মানুষ বসতেও পারবেন, শুয়েও যেতে পারবেন।
হ্যাঁ জি জি জি
আর এগুলোতে হেভি গাড়ি, আপনার মনে করেন যখন ঝাঁকি টাকি হবে ওরকম ঝাঁকি এখানে লাগবে না, ঠিক না ভাই?
না না না, নর্মালি এটা নিয়ে কালকে গতকালকে আমরা এয়ারপোর্টে গেলাম, তো আমাদের এক ফ্রেন্ড আসছিল, তো মানে আমি নিজেই চালাইলাম, আলহামদুলিল্লাহ মানে মোটামুটি বেশ ভালো গাড়ির।
নর্মাল গাড়িগুলোতে যে ধরনের ঝাঁকি টাকি হয়। আচ্ছা, হুম হুম আচ্ছা। তো এই যে দেখেন, এটা আসলে লাইটিংয়ে যদি ভিডিওটা করতে পারতাম ওই যে ওই জায়গায়, তাহলে অনেক সুন্দর হতো গাড়িটার ভিডিওটা।
জি হ্যাঁ হ্যাঁ
আসলে যাই হোক, সমস্যা নেই। প্রাইস তো ভাই বত্রিশ লক্ষ টাকা দিলে এখন এটা দিয়ে দিচ্ছেন।
ডাউন পেমেন্ট বত্রিশ লক্ষ টাকা দিবে, আর ব্যাংক চোদ্দ লক্ষ টাকা আছে, ওই চোদ্দ লক্ষ টাকা কিস্তি সিস্টেমে দিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কিস্তি হচ্ছে মাসে মাসে যে কিস্তি আসে সেটা দিয়ে দিবে।
জি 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 হ্যাঁ, কিস্তি সিস্টেমে ফুল ক্যাশে ফুল ক্যাশে লোন ক্লোজ করে নিয়ে নিতে পারবে।
আর চাইলে যদি চায় যে আমি ভাই ফুল ক্যাশে নেব, ফুল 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 ক্যাশও হচ্ছে আপনার পসিবল।
হ্যাঁ,
আর এর বাইরে তো ভাই আরো অনেকগুলো গাড়ি আছে আপনার ব্যাংক লোন অলরেডি করা আছে।
আরও অনেকগুলো এই গাড়ি লোনের আছে, লোন সহকারে আছে, চাইলে লোন আপনার লোন করেও নিতে পারবে, আর চাইলে লোন সহকারে আছে, ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
যেমন অনেকের হচ্ছে ভাই মাসে টাকা দিতে পারবে বাট তার ব্যাংক লোন দেয় না, তারা কিন্তু
জি, ব্যাংক লোন দিচ্ছে না তাদের জন্য, হ্যাঁ আছে, লোন সহকারে আছে, আপনার ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেবে। যেমন বিশের হ্যারিয়ার আমার দেখা গেলো যে যেটা দুই দুইটা বিশের হ্যারিয়ার আছে, সেটা আপনার দুইটা এখানে রেডি আছে, আরও একটা আছে, তিনটা আছে, বিশের হ্যারিয়ারও আছে ব্যাংক লোন সহকারে, সেটা হয়তো আগামী দুই তিন দিনের মধ্যে নিয়ে আসবো।
আবার অনেকে চায় যে ভাই আমি একটা হুম হুম আচ্ছা, ও অলরেডি ব্যাংক লোন করা আছে।
চাই ওইটা ওইটাও লোন সহকারে ব্যাংক লোন করা আছে, চাইলে আপনি লোন সহকারে নিতে পারবে।
আবার ইউজ গাড়ির ক্ষেত্রেও তো আপনাদের লোন হয়, ধরেন একটা ইউজ গাড়ি সে লোনে নিতে চাচ্ছে, তার টাকা স্বল্পতা।
হ্যাঁ, ইউজ গাড়ির ক্ষেত্রেও লোন দিচ্ছে, বিভিন্ন ব্যাংক দিচ্ছে লোন, ইউজ গাড়ির ক্ষেত্রে চাইলে লোন সহকারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এটা তো জাস্ট একটা আমরা দেখালামই, আর এর বাইরেও কিন্তু আপনাদের যে কোনো গাড়ি দরকার পড়ুক আপনার সবই আছে এখানে।
জি, যার যে গাড়ি দরকার হোক সবই আছে, কম বেশ মোটামুটি সব ধরনেরই সব ব্র্যান্ডের গাড়ি রাখা আছে। শুধু টয়োটা বলে কথা না, এক অনেকে মানে দেখা গেলো যে হোন্ডা গাড়ি ইউজ করে, নিশান গাড়ি ইউজ করে, যার যেই গাড়ি লাগুক না কেন সব ধরনের গাড়ি।
হ্যাঁ, মানে আমি একটু জাস্ট মডেলগুলো মানে ব্র্যান্ডগুলো বলি, যেমন টয়োটা পাবেন, নিশান পাবেন, তারপর হচ্ছে মিৎসুবিশি পাবেন, বক্স ওয়াগন পাবেন, তারপরে হচ্ছে যে হুন্ডাই পাবেন, দেন হচ্ছে এখানে আপনার কিয়া আছে, মানে এই যে বাইক আছে, বিএমডাব্লিউ, মার্সিডিজ, মানে কম বেশ সব ব্র্যান্ডেরই আপনার এখানে আছে।
হুম, বক্স ওয়ারগান আছে, হ্যাঁ জি হ্যাঁ, সব সব ধরনের গাড়ি কম বেশ করে রাখা আছে।
হ্যাঁ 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 সো আপনারা আসেন ইনশাল্লাহ, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে সেখানে ফোন দিতে পারেন। আর সব থেকে ভালো হয় সরাসরি শোরুমে ভিজিট করেন, গাড়িটা আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে তো নিয়ে নিতে পারেন। সো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।